মা কথা বলছিস তুই কে হেলে বাপের বড়ালিওনি দেখনে করে চুল ছিঁড়ে তোর ভাইদের বড়ালিgalo ভাষাটা তোর মা কি মায়ের কথা না মায়ের পরিচয় ঠিকই করছিস তুইকে ভাতারে ल्याইনি তোর মা নে মুতি দিছিস তুইকে খেদি

হ্যালো তোকে কল করে আ রে আ বেশা অনেক কিছু ভালো হইলো শুনতে বেঁচে না কি হচ্ছে তুই আমারে খালি থাকবে না কি শুনছি দেখি নাং করে নিমি করে আমি শুধু তোকেই দেখলাম লো হলো রেнди তুই মা মাই মে চিলে মুটি তো ধর লো দে ধরি ঘা কত দে কই গায় হাত দিয়ে দে একদম মা বিটের ভালো করে পুরি দিব

এটা ঘরের ভিতরে বইমে থাকা মুহা বা লাড্ডু লয় যখন খুশি হাত ভালো আমার বাইক করিলাম সে যখন কোথায় আছে কোন গ্রামে আছে কোনোই তো খবর পেছি না তাইলে তুমি খুঁজবে কি করে প্রতিদিন যদি এইভাবে একদিন করে পার হয়ে যায় তাহলে তো মেয়েটার কোনো ক্ষতি হবে বলো তোমাকে মা হয়ে যখন মেয়ের খোঁজ রাখতে পারি না তাই তুই আবার এরকম কথা বলিস কি করে যে মেয়েটার ক্ষতি হয়ে যাবে আমার তো মনে হচ্ছে মেয়েটা পালানোর পেছনে তোর হাত আছে মেয়েকে ভালোবাসে দিয়েছি আদর আল্লাহ দিয়েছি বলি কি এই নয় যত সাথে পালিয়ে যেতে বলেছি বুঝতে পেরেছ তো তাকে আমি চকে চোখে রাখতাম সে হতভাগী যে এরকম করবে তো আমি কি জানি শালা টেনশনে ঘুম হারাম হয়ে গেছে আমার কত টেনশন করো না ঠিক বাবা তুমি

বলছি একটা পাকা খবর নিয়ে এসেছি গিন্নি কি খবর বললো রে পাকা খবর দিন থেকে বিশাল টেনশন ওই হালকা কইতে এসেছি আমি টেনশন হালকা কইতে তুমি তোমার মেয়ের তাই নাকি জনার্ধন বাবু মেয়ের কি হয়েছে বলো যেই ছেলেটা তোমার মেয়েকে নিয়ে গিয়েছে তার নাম হচ্ছে পাঁচু হ্যাঁ ঠিক বলেছেন এখন কথা হচ্ছে পাঁচুর বাবা আমার বন্ধু আর আমারই মেয়ের সাথে বিয়ের কথাবার্তা ছিল মেয়েটা আমার একটু দেখতে কালো বলে ওর ছেলে পাঁচু পছন্দ করেনি তাই আপনার মেয়েকে ভালোবাসা করে লি গেছে তা কথা হচ্ছে বলো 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 তোমার মেয়েটাকে নিয়ে এখন ওর মামার বাড়িতেও আছে তা চিন্তা ভাবনা না করে আপনি চলে যান দিয়ে আপনার মেয়েকে ওখান থেকে লিয়ে তুমি ঠিক বলছো তো একদম সত্যি বলছি এমএলএ সাহেব সেদিনকে আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম ওখানে বিচার হয়েছিল বলে আমাকে ঢুকতে দিলো না কে ঢুকতে দেয়নি একজন আছে এমএলএ সাহেব আমরা চাঙ্গু বাঙ্গু ওই লাঠি লাঠি পা আর বাড়ার মতো চোখ সেই সালো একদম আপনি শিওর যে আমার মেয়ে পর মামার বাড়িতে আছে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে আমি ব্যবস্থা করছি আর কত খুঁজবো ভগবান আমার বউকে আমি বুকের ভিতরে পাতর চাপা গেছে ভগবান বুকের ভিতর থেকে পাথর সরিয়ে তার দেখা ভগবান করিয়ে দাও আমার আমি আর সহ্য করতে পারছি না ভগবান যে তোমার কেমন নিষ্ঠুর খেলা ভগবান সংসার পাতিয়ে দিয়ে সেই সংসার ভেঙে তাফনাজ করে দিলা তুমি সত্যি ভগবান তোমার কোনো তুলনা হয় না যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখের ঝরে মনটাই আমার ছটফট করে কে রে বাড়া করে হাহাকার ভালোবাসার ময়না পাকি মন যে তারে কয় ছেলেটাকে বলা চিনা চিনা লাগছে মনে হচ্ছে

হ্যাঁ কে বলো একবার এদিকে এসো ওইদিকে রাস্তা আছে বন্ধু নাকি হ্যাঁ এটাই তো রাস্তা এদিকে এসো হ্যাঁ হ্যাঁ যাই যাই তুমি কত দূরে গো এই তো তোমার সামনে হ্যাঁ বলো কি শুনছে সত্যি করেই তো কানা মনে হচ্ছে মন তো ইচ্ছে না যেন মনে হচ্ছে কে লেলু কাকা নাকি না না আমি লেলু কাকা নই একবার এদিকে ঘুরে দেখিনি হুম শুনছি বলো তোমাকে চিনা চিনা মনে হয়েছে হ্যাঁ আমাকে সবাই চিনে কিন্তু আমি কাউকে চিনতে পারি না তুমি কি অন্ধ হ্যাঁ মায়ের প্যার থেকে তোমার বাড়ি কোথা এই তো এই রুই

গ্রামের কোন ছেলে কোন বি না না সেরকম তো খুবই খবর আমার কানে কিন্তু একটা কথা বলবো ভাই তোমাকে হ্যাঁ বলো দুদিন হলে আমি কিছু খাইনি বাড়ি ভাত ভাই আমাকে কেউ নাই বাড়িতে সব গেছে তাহলে মাছের